গাইস, কেমন আছো সবাই? ভালো আছো? অবশ্যই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে welcome, সৌদিকে ভালোবাসা, বদরকে প্রণাম। তো চলো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো অনেকদিন ধরে তোমাদের সাথে কথা বলা হয় না, ভিডিও দেওয়া হয় না। তো চলো আজকে কী কী রান্না করছি তোমাদের সাথে শেয়ার করব। আজকে করছি হলো মুসুরির ডালের বড়া, আর করব হলো পাবদা মাছের ঝোল, আর করব হলো চিকেন কষা মানে চিকেনের ঝোল। তো আজকে ছিল সানডে, মানে গেল সানডে ভিডিও তোমাদের কাছে আমি শেয়ার করছি। তো দেখো প্রথমে আমি ডালটা আগের দিন ভিজিয়ে রেখেছি, তো এবার ডালটা আমি পেস্ট করে নিয়েছি। তো বন্ধুরা জানো তো টাকা ছিল না, তাও আমি ছেলের জন্য ভেবেছিলাম যে মাছ আনতে পারবো না, তাই আমি ডালটা ভিজিয়ে রেখেছি। কিন্তু দেখো ভগবান বলে না যে একদিকে না একদিকে হয়েই যায়। তো দেখো আমি ডালের বড়াটা করতে করতে হলো তরকারিটা যখন আমি সারছিলাম তখন দেখি বাড়িতে মাছ মাছ চিল্লাচ্ছে। তো ছেলে আমার কি করলো, মাছ নিয়ে নিল, মানে বাকিতেই নেওয়া হয়েছে, পরে আমি টাকাটা দিয়ে দিয়েছি এই বুধবারে বা বৃহস্পতিবারে টাকাটা দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো আমি বড়াগুলো ভাজছি চামচ দিয়ে। তো বড়াগুলো অনেক বড় বড় হয়েছিল, আমরা দুদিন ধরে খেয়েছি। মানে যেহেতু অনেকগুলো বড়া, তো আমাদের তিনটা মানুষই, অত তো বড়া খাওয়া যায় না। তো আমার ছেলে বড়ার তরকারিটা অত ভালোবাসে না, কিন্তু বড়াটা খুব খেতে ভালোবাসে, বড়া ডাল দিয়ে বড়া। তো চলো বন্ধুরা এবার আমি বড়াটা ভেজে নিলাম। বড়াটা ভেজে তুলে এবার আমি করবো হচ্ছে হলো বড়ার ঝোল। তো এবার বড়ার ঝোল আমি করব আলু দিয়ে, আলু নর্মালভাবে একটু মানে জিরার গুঁড়া টুড়া দিয়ে আমি করবো। অনেকে বাটা মশলা দেয়, বাট আমি জিরার গুঁড়োটা দিয়েই করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগলে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অন করে রাখো যাতে আমার ভিডিও তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। চলো এবার ভিডিওটা দেখতে থাকো কী কী রান্না করছি। আজকে কিন্তু অনেক কিছু রান্না করছি, তো ভিডিওটা স্কিপ করো না কিন্তু, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।